দেখেন, পাকিস্তানের বাবর আজম ভাই ইসলামটাকে কতটা ভালোবাসে, কত সুন্দর থেকে মাঠের মধ্যে নামাজ আদায় করে নিল, কত না সুন্দর লাগে, মাশাআল্লাহ। আপনাদের কাছে পাকিস্তানের বাবর আজম ভাইকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন, পাকিস্তানের বাবর আজম ভাই কত সুন্দর থেকে মাঠের পাশে নামাজ আদায় করে নেয়, কত না সুন্দর লাগে। এই দৃশ্যগুলো আপনাদের কাছে কেমন লাগে? বিশেষ করে পাকিস্তানের বাবর আজম ভাইকে আমার কাছে অনেক অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে? পাকিস্তানের প্রত্যেকটা ক্রিকেটার ইসলামটাকে অনেক অনেক বেশি ভালোবাসে। পাকিস্তানের যেমন আছে মোহাম্মদ রেজওয়ান ভাই, মোহাম্মদ রেজওয়ান ভাইকে তো আমার কাছে অনেক অনেক ভালো লাগে। বিশেষ করে মোহাম্মদ রেজওয়ান ভাই ইসলামটাকে অনেক অনেক বেশি ভালোবাসে। আর দেখেন, বাবর আজম ভাই ইসলামটাকে কতটা ভালোবাসে, কত সুন্দর থেকে মাঠের মধ্যে নামাজ আদায় করে নিল। এই দৃশ্যগুলো আপনাদের কাছে কেমন লাগে? প্রত্যেকটা মুসলিমের কাছে এই দৃশ্যগুলো অবশ্যই ভালো লাগবে। একজন ক্রিকেটার যদি মাঠের মধ্যে নামাজ পড়ে, কত না আনন্দ লাগে। এই দৃশ্যগুলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।